শুভ সকাল সবাইকে, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা সবাই আপনাদের সকলের আশীর্বাদে ভীষণ ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আগের দিন একটা ফানি ভিডিও দিয়েছিলাম, আসলে মজা করে একটা ভিডিও বানিয়েছি, এমনি ভাবলাম আপনাদেরকে একটু আনন্দ দেই, তার সাথে একটু অন্যরকম একটা ভিডিও বানালাম। ট্রাই করলাম, জানি না কতটুকু ভালো হয়েছে। আসলে এত ভালো অভিনেতা না সেটা আমিও জানি, কিন্তু তারপরেও ট্রাই করতে তো আর ক্ষতি নেই। আজকে হচ্ছে নিরামিষ খাবার। তো নিরামিষ আছে হচ্ছে শুক্তোর ডাল করলা দিয়ে। তো প্রথমে হচ্ছে শুক্তো ডালটা সম্বার দিলাম পাঁচফোড়ন সাথে শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে। আজকে আমি রান্না করতেছি, দিদি একটু বাইরে যাবে তার জন্য আজকে আমি রান্না করতেছি। তো এখানে হচ্ছে খেসারির ডালের বড়া দিয়ে আলু পটলের ঝোল করব। তো এখানে খেসারির ডালটা বেটে রেখেছিলাম, এখন হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়ে এটাকে তেলে ভেজে নিতে হবে। তো এভাবে খেসারির ডাল কালো জিরা দিয়ে মুচমুচে করে পাকোড়ার মতো বানিয়ে ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু এখন ইদানিং সময় অনেক কম পাওয়া যায় এবং সবাই তেলের খাবার বেশি খেতে পছন্দ করে না, সবার একটু অ্যাসিডিটি হয়, তার জন্য আর করি না, কিন্তু আগে অনেক খেতাম। তো এদিকে হচ্ছে প্রথমে আমি পাকোড়া বা বড়া যাই বলেন এগুলো ভেজে নেব। একটা সময় এই খেসারির ডালের বড়া দিয়ে ঝোল তরকারি খেতে ভীষণ ভালো লাগতো এবং খুবই ভালো হতো খেতে। ইদানিং কোনো খাবারেরই স্বাদ পাওয়া যায় না। সেদিন বাজার করে অনেক কিছু নিয়ে আসা হয়েছে, তো সেই পটল দিয়ে আজকে রান্না করা হবে। পটলটা কেমন জানি এখন শক্ত শক্ত হয়, তাই ভাবলাম যে আজকে পটলটা ভেজে রান্না করি, আলাদা করে আগে ভেজে তুলে রাখবো, তারপর হচ্ছে ঝোলে দিব, মানে আলু কষিয়ে তারপর পটল দিব। তো দেখা যায় যেভাবে রান্না করি না কেন, রান্না করার পর তেমন কোনো ডিফারেন্স স্বাদে আসে না। তো আজকে পটলটা আগেই ভেজে রান্না করলাম, কিন্তু তারপরেও দেখা যায় খাওয়ার সময় দেখি যে পটল সেই জিংলা জিংলা মানে একটু শক্ত শক্ত ভাব থেকেই যায়। তো এখানে একটু ফোড়ন দিয়ে আলুটাকে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। এখন হলুদ মরিচ লবণ, এরপর হচ্ছে একটু ধনিয়া গুঁড়া দিলাম, ভাজা ধনিয়া গুঁড়া। এখন হচ্ছে এগুলো কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। তো এদিকে হচ্ছে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো রান্না তো আমি খুব বেশি করি না, সবসময় বলি, আমি যদিও বলে থাকি রান্না করার সময় ভয়েস ওভার দিই, কিন্তু রান্না কিন্তু আমি সবসময় বলি যে আমি নিজে করি না, সবসময় দিদি রান্না করে। এটা নিয়ে আপনারা অনেক ধরনের কমেন্টস করে থাকেন। তো যাই হোক, আজকে আমি রান্না করলাম। এখন ঈশান বাবাকে ভাত খাওয়াইতেছি, এই যে দেখেন, খাইব না, না খেলে যাবো। আজকে আমাদের নিরামিষ খাওয়া, কী কী রান্না করছে আপনাদের দেখাইছি। এখন হচ্ছে দুপুরবেলা বাজে হচ্ছে কয়টা, দেড়টা বাজে, শুরু হয়ে গেছে বান্ধবী। বিরিয়ানির সাথে সাথে আমার সত্যি সত্যি গলা ব্যথা হয়ে গেছে, একদম সত্যি কথা, এখন কথা বলতে পারতেছি না, ডুব গেলে পরে ব্যথা করে, তাও বিরিয়ানি খাওয়াইলাম।
তোমার করোনা হয়েছে?
হাসা কথা হয়েছে, সত্যি করোনা হয়েছে। তো আজকে একটা মজার জিনিস হয়েছে, ঘটনাটা হয়েছে কি, আজকে রাত্রে আমি একটা স্বপ্ন দেখছি, খুবই মজার স্বপ্ন। স্বপ্নটা কি, স্বপ্নে অষ্টমী এসে গেছিলাম, মানে আমার বাপের বাড়ির নাম হয়েছে অষ্টমী এসে, যেটাকে ভালোবেসে আমার আমি ডাকে অস্ট্রেলিয়া, তো অস্ট্রেলিয়া গেছিলাম, সেখানে যে আজকে আমি মাছ ধরছি স্বপ্নে, একদম সত্যি কথা বলি।
ওই তো স্বপ্নে খালি স্বপ্নে মানুষ যায়
মাছগুলো কই মাছ আর শিং মাছ, শিং মাছগুলো এরকম বড় বড় মোটা মোটা, কই মাছগুলো এরকম বড় বড় লম্বা লম্বা কালো কালো কই মাছ। মাছ অনেক ধরছি বুঝছেন, মাছ ধরে খালি পাতিলে মাটির পাতিলে রাখি, মাটির পাতিল ভরে মাছ নিয়ে যাবো বাড়িতে, ডালি আর দিই মাছ নাই।
ভূতে খেয়াল আইছে, ভূতে খাইছে,
একদম সত্যি কথা এটা জানো, স্বপ্নের জিনিসটা খুবই মজার। এরকম করে তিনবার করে মাছ ধরছি, মাছ ধরি মানে কই মাছ খালি ধরতে আসি রাখতে আসি রাখতে আসি, মানে ভরে গেছে গা। বাড়িতে যাবো কইছি মাছ কত মারছে দেখি ডালি আর দিই মাছ নাই।
ম্যাজিক।
কি অদ্ভুত ম্যাজিক না! তিনবার মাছ ধরছি একবারও।
ঈশান, তোমার মা ম্যাজিক দেখাইছে।
আমি একটা স্বপ্নের কথা বলছি, তুমি ক্যামেরা কেন ঘুরাইতেছো? ঈশান যাও তো দরজা খুলে আসো, যাও কে আসছে, যাও দরজা খুলে আসো।
তুমি বলো, তুমি বলো, আমি তো শুনতে আছি।
আমার জন্য কিনে আসবে।
তুই আগে আগে দরজা খুল, তারপর দেখ কি নিয়ে আসবে। সারা যা তো বাবা দরজা খুলতো,
আমি খুলে তুই তো খুলতেই পারবি না।
ঠিক আছে যাও। তো এরকম করে দুই তিনবার করে ধরার পরও মাছ ধরে আর শেষ করতে পারি না, মাছ আর বাড়িতে আনতে পারিনি বুঝছেন। খালি মাছ ধরছি আর রাখছি, ধরছি আর রাখছি, বাড়িতে আর আনতে পারিনি।
কোনো লাভ হলো না।
যাই হোক, কিন্তু মাছগুলো এত সুন্দর আসলে, একদম দোষী কই মাছ। মনে মনে ভাবছিলাম কই মাছ বাঁচাতে ভাত খামো বুঝছো, সব নিয়ে মনে মনে ভাবছিলাম, কিন্তু হইলো না। যাই হোক, হ্যাঁ ঘুমের করে দিয়ে আজকে নিরামিষ।
ঘুমে থেকে ওইটা দেওয়া আজকে নিরামিষ।
কত দুঃখজনক একটা ব্যাপার দেখেন তো। এসে কি হয়েছে, কি কি রাগ করো কেন? এই দরজা খুলছিস কেন?
আমার কিতে
কেউ আসলে দরজা ধাক্কা হয়।
দরজা খুলছিস কেন তুই?
আমার
দরজা ঈশান হলো সিকিউরিটি গার্ড, ও তার জন্য ওকে মাস শেষে বেতন দেওয়া হয়, ওই কাজ খুব ভালো করে করতে পারে, তাই না বাবা? ওই দেখো যে মন খারাপ করছে, রাগ করতেছে, কেন দরজাটা খুললি তুই?
নষ্ট করো।
ঠিক আছে, এই যে এই যে সারার চাকরি নেই, তোমার চাকরি আছে, যাও যাও।
ঠিক আছে, তুমি খুশি?
সারার চাকরি থেকে বন্ধ করে দিচ্ছি।
ওকে,
তোমার মাসে কয় টাকা দেওয়া লাগবো?
ঠিক আছে, পয়সা
অনেক টাকা না রে।
তোমার মাসে দশ টাকা দিবে মানে?
মারুম না।
ও বলে মারবই, মারুম না, মারুম না, আই মার। হাই যদি কই না আই মার, তাহলে চুপ করে থাকবো, আর কিছু কইব না।
I মার মার
জান, এটা ভয় দেখে না একবারে।
আয় আয় মার আয়।
দিব না কেন?
হে হে, কি হলো সারা বাড়িতে রেখে আসো, যাও।
না
তো ঠিক আছে, এখানে আজকে আমার স্বপ্ন শেষ হইলো, তারপরে খাওয়া দাওয়া
না
দুঃস্বপ্ন,
করবো। হ্যাঁ, স্বপ্ন সবসময় স্বপ্নই থাকে,
তোরে দাও
ওটা দুঃস্বপ্ন।
স্বপ্ন সত্যি হয় না, একদম বাস্তব কথা, তাই বুঝলাম।
আয় আমার মার মার
স্বপ্নে দেখলাম কই মাছ মাছি খামো, তার জন্য মাছ মারলাম, সকালবেলা ওটা দিয়ে আজকে নিরামিষ খাবো,
আর আয় আয় বাতি সারা বাতি সারা বাতি দে।
কি আর করা যাবে। তুমি যদি চাও তাহলে আমার স্বপ্নটা সত্যি করতে পারো।
রেখে দিলাম। না না না, স্বপ্ন সত্য করতে চাই না, আমি মোবাইল বন্ধ করে দেবো।
এটা কি খেলা খেলো? খেলার নাম কি? আমি খেল তো দেখি, দেখি কেমনে খেলে দেখা তো। আমি এখন হাঁটতে আসছি নিচে, দেখেন এই দুজনে এসে পড়ছে। এটা কি বাবা, এটা খেলার নাম কি রে?
আমরা জানি না কিন্তু
এ এক পায়ের সাপ খেলার নাম, বাহ কি সুন্দর নাম রে, খেলার নাম হলো এক পায়ের সাপ। যাই হোক, এটা কি স্কুল থেকে কি শিখছ খেলা?
হ্যাঁ, স্কুল আমার শিখাই তো।
দেখেন ওই যে ওইখানে কাটলে গাছে কত কাঁঠাল ধরছে, আবার গলা ব্যথা, ঠান্ডা লাগছে, কাশি শুরু হয়েছে আবার। তো আমাদের বিল্ডিং এর সামনে ক্লিন করছে, পরিষ্কার লাগতেছে দেখতে। এই সারা, ঈশান তো বলে দিচ্ছে আসার সময় চিপস নিয়ে যাওয়ার জন্য। এই চল দোকানে যাই, চিপস কিনে নিয়ে আসি।
ঈশানের লিগে কিছু না, ঈশানের বাসায় একটা একটা দুষ্ট কাজ।
কি কাজ করছে?
দেখছো আমার আমাকে খেলা কি সুন্দর।
হ্যাঁ তোমাকে খেলা অনেক সুন্দর, দেখে মুগ্ধ হয়ে গেছে। চলো যাই। হ্যাঁ তোরা কি যাবি? চল তাহলে চল, সন্ধ্যা হয়ে গেল তো, ছয়টা বেজে গেছে, চল।
এই খেলাটা খেলে নো।
খেলা শেষ হয়েছে, আমি হয়েছে আয়। আমরা প্রচুর খেলতাম, আমাদের খেলা স্কুলের সামনে অনেক বড় একটা মাঠ ছিল। তোদের স্কুলের সামনে তো কোনো মাঠ নেই। চল চল চল। আমাদের স্কুলের সামনে অনেক বড় মাঠ থাকতো, সেই মাঠের মধ্যে আমরা খেলতাম।
স্কুলের সামনে
যখন ক্লাস শুরু না হইতো তার আগে খেলতাম, আর ক্লাস শুরু হলে ক্লাস করতাম। জানিস অনেক মজা করছে। দেখেন এই কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরছে, একদম নিচ থেকে উপর পর্যন্ত ওই যে কাঁঠাল আর কাঁঠাল। তো এখন যাইতেছি দোকানে, ঈশান বাবু বলছে অনেক নালবুল দিয়ে রেখে আসছি যে চিপস নিয়ে যাবো। এখন যাইতেছি দোকানে চিপস নিয়ে আসি যাই। এখন গেট থেকে বেরোতেছি। আজকে খুব বেশি গরম না, সহ্য করার মতো আর কি।
কে
হুম, কি খাবি? আয় অমি, তুই কি খাবি বল? অমি, অমি রে কি খাবা বলো?
কি কি আর খাবো?
আজকে তোমাদের স্পেশাল ট্রিট দিতেছি, বলো কি খাবা?
ওই দোকান থেকে কিনে কে
এই দোকান থেকে ওইখানে আর যাবো না, এখান থেকে গেলাম। এখানে তো অনেক কিছু আছে, যে কোনো একটা জিনিস পছন্দ করে কিনো। কি কিনছো দেখি দেখাও। সারা কিনছে চিপস, লেইজ, অমিও কিনছে লেইজ, আর ঈশান আর অর্ষির জন্য এখানে নিচে আলুস। তো এই হচ্ছে আমাদের একশো টাকা খরচ হয়ে গেল। শুধু শুধু কারণে তো রাইস হস, এখানে আমার একশো টাকা খরচ করলি। যা বাসা যা, যা। একশো টাকার দাম কত জানো? একশো টাকার দাম একশো টাকা। যা।
ও এটা কেন মই
এসে পড়লাম। এখন ঈশান বাবুকে সারপ্রাইজ দিতে হবে। এই সবাই চিপস লুকা, ঈশান বাবুকে দেখাবি না। ঈশান বাবু কানবো, তারপরে ঈশান বাবু বের করে দিব।
ঈশান আমি লুকা মা
কি
একটা কি রেখেছো?
কিছু নেই এখানে, তোমার জন্য তো আনতে পারি না, আমার টাকা শেষ হয়ে গেছিল। এখন কি হবে, এখন কি হবে?
আমার পেছনে আমার আছে দিবা নেই আমার কাছে।
এখানে একটা তোমার, একটা দিবাইয়ের, একটা দিবাইকে দিয়ে আসো যাও।
তুমি আমাকে অনেক পারি আমার বোকা বানাইলা,
তোমার বোকা বানাইছি আমি, দুষ্ট।
তুমি তো দুষ্টু।
এমনি তোমার সাথে একটু মজা করলাম আমি, দেখি তুমি কি করো। লাগাইতেছ। ঈশান বাবু চিপস খাইতেছে। ঈশান বাবু কি খুশি হয়েছে চিপস পেয়ে? কত খুশি হয়েছে দেখাও তো। তুমি কত খুশি হয়েছো? অনেক না একটু খুশি হয়েছো?
হ্যাঁ,
তুমি কি একটু খুশি হয়েছো না অনেক খুশি হয়েছো?
অল্প বছর অল্প বছর হয়েছি
অনেক খুশি হয়েছো। অল্পই খুশি হয়েছো কে? অল্প খুশি হয়েছো কে? বেশি খুশি হও নাই কেন?
না,
বেশি খুশি হও নাই? অল্প খুশি হয়েছো কেন বলো? হ্যাঁ
আর কত আমি আমি তো অনেক খুশি হয়েছি।
ঠিক আছে, তাহলে খাও, বাই বাই।